Channel twenty one নিউজে আপনাদের স্বাগত। সাথে আছি আমি মুশফিকা আমাতুল্লাহ। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছেন সিরাজদিখান শ্রীনগর আসনের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। মুন্সিগঞ্জ সিরাজদিখান প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত।
সকাল এগারোটার দিকে উপজেলার শেখরনগর ইউনিয়নের গোপালপুর গ্রামে অবস্থিত শেখ মোহাম্মদ আবদুল্লাহর নিজ বাড়িতে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলীর সঞ্চালনায় এ সময় রাজনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক নির্মূল, ফসলি জমির মাটি কাটা বন্ধ, বিএনপির অভ্যন্তরীণ বিভাজন, নেতাকর্মীদের অন্যায় অপকর্ম বন্ধ সহ রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিবর্গের সমন্বয়ে সমাধানের আশ্বাস প্রদান করেন মতবিনিময় সভার সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির সভাপতি নাসির উদ্দিন ও সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম লিঙ্কন সহ উপজেলার কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।